পাকিস্তানের লেন্সের মধ্য দিয়ে আমাদের এই দেশের ওই ইতিহাসকে এবং আমাদের এই দেশকে দেখতে চাচ্ছেন জামাত, তারা যে ধরনের বাংলাদেশ আসলে দেখতে চায় সেটি আমার মনে হয় যে আরও দুইশো বছর আগে আগেও রেলেভেন্ট ছিল না। ইতিহাস তো সব কিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িত। তো এখন আপনি যে কোনো মানে ইতিহাসকে বাদ দিয়ে, আপনার নিজের ভূমির ইতিহাসকে বাদ দিয়ে, নিজের আত্মপরিচয়কে বাদ দিয়ে আপনি আসলে এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা, গবেষণা কোনো ক্ষেত্রেই আসলে নিজেদের পরিচয়টি তৈরি করতে পারবেন না, যেটি আমরা আসলে পারি নাই। কারণ আমরা দেখি যে ইতিহাস বিকৃতি মানে সব বিকৃতি করার জন্য একটা গোষ্ঠী সবসময় আসলে ক্রিয়াশীল। এটা হচ্ছে বিসিএল, বাংলাদেশ ছাত্রলীগের সমাজ একটি সমাজতান্ত্রিক না, এটি ওই ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ। যদি এই সময়ে আমরা যদি এখনকার সময়ের কথা বলি, এখন দু হাজার পঁচিশ সাল, হ্যাঁ, কিন্তু তাদের যে ধরনের মতাদর্শ আমরা দেখি, যে ধরনের পলিসি তারা ফলো করে, যে ধরনের পলিসির মাধ্যমে তারা একটি বিশ্ববিদ্যালয়, এমনকি মানে তাদের যে মাদার সংগঠন জামাত, তারা যে ধরনের বাংলাদেশ আসলে দেখতে চায় সেটি আমার মনে হয় যে আরও দুইশো বছর আগে আগেও রেলেভেন্ট ছিল না, মানে এই ভূমিতে অন্তত। মানে এই ল্যান্ডের রাজনীতি কখনোই আসলে ওই ধরনের একটি মৌলবাদী এবং বাংলাদেশি সংস্কৃতি, বাঙালি সংস্কৃতি বিদ্বেষী একটি মতাদর্শ দিয়ে পরিচালিত হতে পারে না। এবং নারীদের কথা বলে আরও আরও হচ্ছে গভীরভাবে আরও ডিটেলস আসলে সব বিষয়গুলি নিয়েই কথা বলা যায়, কিন্তু এইটা হচ্ছে আমাদের মূল কনসার্নের বিষয় যে তারা বাংলাদেশের বাংলাদেশকে আসলে কতখানি নিজেদের মধ্যে ধারণ করেন। আমি যদি একটি ঘটনার কথা বলি, এই যে শিবির সমর্থিত প্যানেল থেকে সদস্য পদে নিজের প্রার্থিতা ঘোষণা করেছেন একজন, আমি তার নাম বলছি না, কিন্তু তিনি তার একটি তার একটি বক্তব্যে বলছেন যে আমাদের মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান হচ্ছেন একজন গাদ্দার, হ্যাঁ, এবং তাকে যিনি হত্যা করেছেন তার হত্যাকারী রশিদ মিনহাজ, তিনি আসলে তার কাছে হিরো। তো আমরা যদি আমরা যদি পাকিস্তানের দৃষ্টিতে এই মানে বাংলাদেশের জায়গাটিতে দেখি, তাহলে আমরা দেখব যে পাকিস্তানিরা বীরশ্রেষ্ঠ মতিউর রহমানকে কিন্তু গাদ্দার মনে করেন। হ্যাঁ, তারা তার যে কবর আছে সেখানে তারা লিখে রেখেছেন যে ইধার গাদ্দার সো রাহি হে। তো তারা কিন্তু বাংলাদেশে থেকে মানে বাংলাদেশ বাংলাদেশে থেকে বাংলাদেশের এই আলো বাতাসে বড় হয়ে এই বিশ্ববিদ্যালয়ে মানে তারা পড়ছেন এবং সেই পড়ার সাথে সাথে তারা তারা কিন্তু বাংলাদেশকে ধারণ করছেন না, একাত্তরকে ধারণ করছেন না, তারা কিন্তু পাকিস্তানের লেন্সের মধ্য দিয়ে আমাদের এই দেশের ওই ইতিহাসকে এবং আমাদের এই দেশকে দেখতে চাচ্ছেন। সেটিকে আপনি আমি আসলে আপনার কাছে প্রশ্ন করতে চাই যে সেটি আসলে কিভাবে সম্ভব, সেটি আসলে কিভাবে এই রাজনীতিটা বাংলাদেশের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সম্ভব? এটি আসলে আবার আমাদেরকে বারবার পিছনে ফিরে ওই একাত্তরেই নিয়ে যায়। আমাদেরকে আসলে একাত্তর নিয়ে কেন কেন বারবার কথা বলতে হয়? কারণ একাত্তর বিরোধী শক্তিরা অনেক বেশি ক্রিয়াশীল আমাদের মধ্যে।